আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন শপে দেখতে আসলাম, দেখি ওরা কি করতেছে। পাখি চিন্তা করছে একটা ভিডিও করি। চিন্তা করতেছি একটা ডায়াপার, যে কোনো একটা ব্র্যান্ডের ডায়াপার সম্বন্ধে কিছু ধারণা দিই আপনাদেরকে। এটা হচ্ছে আমার চিন্তায় এখন হাগিস সম্বন্ধে কিছু বলি আপনাদের। Huggies বেবি diaper, এটা হচ্ছে মালয়েশিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে সিঙ্গাপুর। তা আমার সামনে তিনটা ডায়াপার আপনাদেরকে ছবি দেখালাম। এই যে তিনটা ডায়াপার, এটা মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্ডিয়া। তো এর মধ্যে কোন ডায়াপারটা ভালো, অনেকে এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে থাকেন, কোন ডায়াপারটা ভালো হবে, কোনটা কিনবো। হাগিসের মানে যারা হাগিস কিনবেন ওনারাই চিন্তা করেন আর কি কি কিনবো এখন বাবুর জন্য। তো এই জন্য ওনাদের সম্পর্কে কিছু মানে আমি সহযোগিতা করব ওনাদের কোনটা কিনা ভালো হবে। তো এই জন্য আমি এখন যে এটা প্রথম বলতেছি, এটা হচ্ছে মালয়েশিয়া, ইন্ডিয়া। এটা আপনার এই যে এটা হচ্ছে দাম কম, ওভারঅল এটার দাম একটু কম, এটার দাম আর একটু বেশি, এটা মালয়েশিয়া। এরপরে হচ্ছে এটা সবচেয়ে দাম বেশি, এটা হচ্ছে সিঙ্গাপুর। কি মনির বাংতি পাইছো?
হ্যাঁ পাইছি ৭,০০০।
ও মনির এতক্ষণ ছিল না, ও বাংতি আনতে গেছে। বাংতি ক টাকা নিয়ে গেছো, কত আনছো?
১১,০০০ নিয়ে গেছিলাম, ৭,০০০ পাইছি।
বাংতি কোনো চিরা দেয় কি না এরা দেখছো নি?
সিরা টুকটাক আসে, আবার বললে ঘুরাই দেয় তারা।
ও ও মনির আছে আজকে অবশ্য একা, আরগুলা স্টাফরা নাই, ওরা আসবে একটু পরে আসবে। তো আমরা যেটা বলতেছিলাম এটা হচ্ছে আপনার হাগিস কোনটা কিনবেন। তো ইন্ডিয়া সম্বন্ধে কিছু বলি। ইন্ডিয়ার দাম কম, এটা আপনার পয়সা এটাতে কম খরচ হবে, কিন্তু পরিমাণে বেশি পাবেন। এটা অনেকেরই অ্যাডজাস্ট করে, অনেকে অ্যাডজাস্ট করে না, একটু র্যাশ হয়, বাচ্চারা একটু নড়াচড়া বেশি করে, গরম লাগে, এটা সেটা মিলে এটা অ্যাডজাস্ট করে না, এই জন্য এটা কিনে না। আরও মানে একটু বাচ্চারা বেশি কমফোর্টেবল করে না বলে।
তো আবার অনেকের অ্যাডজাস্ট করে, ওনারা কিনে সবসময়। এটা মূলত ওনাদের টাকা পয়সাও কম লাগে, এটা আপনার ওনাদের জন্য যাদের অ্যাডজাস্ট করে তাদের জন্য ভালো, মানে পয়সা টয়সা কম লাগে, বাচ্চার ত্বকের সমস্যা হয় না। আবার যাদের এটা ত্বকের সমস্যা হয় তাদের জন্য এটা বাদ দিয়ে আবার এটা মনে করতে হবে, এটা যখন ত্বকের সমস্যা র্যাশ হয় তখন কিন্তু সাথে সাথে আপনার ডায়াপার বা বাবুর জন্য চেঞ্জ করতে হবে। যদি আবার আপনি পরান তাহলে তার সমস্যা হতে পারে, সমস্যা হতে পারে না, তখন সমস্যা হবে। এটা সমস্যা হইলে আপনার জন্য এর পরবর্তী ধাপ হচ্ছে এইটা। এটা আপনি ইউজ করলে র্যাশ মোটামুটি এটা তেমন আর র্যাশ হয় না। এটার রেজাল্টে যেভাবে আমরা দেখলাম এটা র্যাশ হয় না, এটা চলে একটু বেশি, এটার দাম ওটা একটু দাম বেশি পড়ে। এই ইন্ডিয়ানটা ওটার দাম একটু বেশি পড়ে না নাকি?
কোনটা?
এটা মালয়েশিয়ানটা, হ্যাঁ এটা একটু দাম বেশি পড়ে, তো এটাই ইয়া হয়।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে এটা দাম একটু বেশি।
তো নর্মাল ত্বকের জন্য যাদের জন্য এটাই হয়ে যায়। এরপরেও যদি কারো এটা কি মানে,
সেন্সিটিভ স্কিন হয় তাদের জন্য এটা বেটার হয়, আরো ভালো হয়।
হ্যাঁ মনির সুন্দর কথা বলছে, মানে যাদের জন্য আরও সেন্সিটিভ স্কিন হয়ে যায়, কারণ কোন বাচ্চার কোন সেন্সিটিভ, কোন পরিবেশ কে কীরকম এটা তো বোঝা যায় না। তো এই জন্য যদি আরও সেন্সিটিভ হয় তাহলে এটা হাগিস এয়ার সফট, আরও সেন্সিটিভ হয়ে গেলে হাগিস এয়ার সফট এটাই ইউজ তাদের জন্য। তবে এটা ইউজ করলে আর তার সেন্সিটিভ হইলেও এটা অ্যাডজাস্ট হয়ে যায়, এটা আর বেবির কোনো সমস্যা হয় না, গরমও তেমন লাগে না, বেবি জ্বালা যন্ত্রণা তেমন অশান্তিতে থাকে না। এটা হচ্ছে সবচেয়ে মানে সে কমফোর্ট ফিল করবে, সে ইজি থাকবে। তো এটা ইজি থাকলে আবার একটা সমস্যা হবে আপনার অর্থনীতি, এটা সবচেয়ে দাম বেশি, আপনার ওগুলার চাইতে ডাবলের চেয়ে বেশি দাম পড়ে এই হাগিস এয়ার সফট। তো এই জন্য সবাই প্রথমে হাগিস এয়ার সফট না কিনাই ভালো, কেননা প্রথম যদি ইউজ করেন পরে বেবির জন্য এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। অ্যাডজাস্ট হয়ে গেলে আপনি পরে আবার নিচে কম দামিগুলো কিনতে গেলে বা বাবু অশান্তি করবে, গরম লাগবে, র্যাশ উঠবে। তো এই জন্য আপনার জন্য উচিত হবে প্রথম থেকে কম দামিটা ইউজ করা। আর যাদের টাকা পয়সা আল্লাহর রহমতে আছে তাদের হিসাব আলাদা, ওনারা প্রথম থেকে এটা ইউজ করবে, শেষ পর্যন্ত এটা ইউজ করবে, এটা ওনাদের ব্যক্তিগত হিসাব।
তো এই যতগুলো ডাইপার দুই তিনটা দেশের দেখাইলাম, এরপরে আপনার এই তিনটা দেশেরই বেল্ট আছে। এইগুলো যেগুলো দেখাইছি এগুলো হচ্ছে প্যান্ট সিস্টেম। আর এগুলো এটা হচ্ছে মালয়েশিয়ান, ওটা ইন্ডিয়া, এগুলো বেল্ট আছে। এই ইন্ডিয়ান কি বেল্ট হয়?
না।
ও, ইন্ডিয়ানটা আবার বেল্ট হয় না, এটা প্যান্ট। তো ওইগুলো আবার বেল্ট আছে, বেল্ট অনেকে বেল্ট পছন্দ করে। তো বেল্টগুলো মূলত বাচ্চা যখন একদম নিউবর্ন থাকবে তখন বেল্টগুলো ইউজ করা আমার মতে ভালো। একটু বড় হয়ে গেলে তখন প্যান্ট ইউজ করলো, তখন প্যান্ট ইউজ করলে সুবিধা, কেন বেল্টটা লাগাইতে একটু কম বেশি হয়ে যায়, তখন আপনার একটু সমস্যা হয়। তো এই জন্য আপনাদের উচিত আমার মতে একদম নিউবর্ন অবস্থায় বেল্ট ইউজ করা। এই মালয়েশিয়ান আছে, সিঙ্গাপুর আছে, তো একটু কম দামিটা ধরে প্রথমত যখন একদম নিউবর্ন থাকবে তখন একটু দামিটা ইউজ করে, এরপরে নিউবর্ন তো ভালোটাই কম দামিটা করা যায়, যদি অ্যাডজাস্ট হয়ে যায় তাহলে সমস্যা নাই। বেল্ট ইউজ করা ভালো প্রথমত, এরপরে ইয়ে ইউজ করলেন কি জানি প্যান্ট ইউজ করলে ভালো। তো তোমাদের ইয়ে যখন র্যাশ হয় এক ধরনের <clears throat> cream আছে না, একটা র্যাশ ক্রিম আছে, এই সম্বন্ধে আমরা একটু পরে আর একটা ভিডিওতে আলোচনা করব।
হ্যাঁ, র্যাশ ক্রিম আছে, সিবো ক্রিম
বাচ্চাদের যদি ডায়পারে এরপরও কোনো র্যাশ হয়ে যায় আপনারা কোন ক্রিম ইউজ করবেন, এই ধরনের ভিডিও আমরা করব।
পরবর্তীতে দেওয়া হবে।
আমরা আলহামদুলিল্লাহ এই ধরনের ক্রিম, এই বেবি সম্বন্ধে আরও ক্রিম আছে, আরও অনেক ধরনের ডায়পার আছে। ডায়পার তো আগে ছিল কয়েকটা কোম্পানির, প্যাম্পার্স কোম্পানি, হাগিস কোম্পানি, দুই তিন। এখন তো মনে হয় বাংলাদেশে অনেক কোম্পানির আছে। এই বাংলাদেশের ডায়পার সম্বন্ধে কিছু আলোচনা করব। ঠিক আছে, সবাই দোয়া করবেন। দেশ এবং দেশের বাইরের সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।